হ্যালো গাইস, আজকে তো শনিবার, তো শনিবার সন্ধেবেলায় আমরা তিনজনে মিলে রেডি হয়ে এখন আমরা বেরোচ্ছি। তো যাচ্ছি হলো আজকে আমাদের একটি নিমন্ত্রণ বাড়ি রয়েছে, পুজো বাড়ি, তো সেইখানেই যাব। এই জন্য তিনজনে মিলে রেডি হয়ে নিয়েছি। আর আমি কিন্তু আগেই রেডি হয়ে নিয়েছি, আর সোনা পাপাকেও রেডি করিয়ে দিয়েছি। এখানে হলো সোনা পাপা এখন জুতো নিয়ে জুতো পরতে ব্যস্ত, ও কোন জুতোটা পরবে সেটা দেখছে। তারপর আমি ওকে বলে দিলাম যে আসো আমি পরিয়ে দিই, তো বলছিল না আমি নিজেই পরে নেবো। আমি বললাম দাও আমি পরিয়ে দিই। আর এদিকে কিন্তু আমি তো সোনা পাপাও রেডি, আমিও রেডি, পুরোপুরি দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে দেখো বান্টিও কিন্তু রেডি, এই যে তোমাদেরকে দেখিয়ে দিল বান্টি একবার, ও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর প্রথমে কিন্তু আমার সাথে প্রথমে ঝগড়া করছিলো একটু রেডি হয়ে। তো এই দেখো এখন সোনা পাপাকে জুতোটা পরিয়ে দিলাম পুরোটা। তো চলো এখন তারপরে বেরিয়ে চলে এসেছি মিষ্টির দোকানে। তো কাছাকাছি চলে এসেছি, মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নেব, যেহেতু মায়ের পুজো তো মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে নেব। তো মিষ্টি নিয়ে এখন যাব যেখানে আমার নেমন্তন্ন রয়েছে যে বাড়িতে, সেখানে যাব। তো আমরা এখানে এখন চলে এসেছি, এসে দাঁড়িয়ে রয়েছি। তো ওর একটা বন্ধুর বাড়িতে এসেছি বান্টির। তো বান্টির বন্ধুকে ফোন করেছে, এই জন্য আমরা ওয়েট করছিলাম, তোর বন্ধু আসবে তারপর আমরা যাব। তো এই যে পেছনে গেটটা পুজো বাড়ির লাইটিং করেছে, বেশ ভালো লাগছিল। তো তারপর দেখো চলে এসেছে ওর বন্ধু। তো এই জন্য তারপর ওর বন্ধুর সাথে কথা বলে আমরা এখন চলে যাব ওদের বাড়িতে। তো চলো তারপর ওদের বাড়িতে যাওয়া যাক। আর ওদের বাড়িতে যাওয়ার পথেই দেখো কি সুন্দর লাইটিং করেছে আর কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর তো মাকে দর্শন করব। তাও এখন আমরা দুজন মিলে চলে যাচ্ছি ওদের ওই যে সামনে যে বাড়িটা ওটাই হলো ওদের বাড়ি। তো এখন আমরা চলে যাব। তো এখন চলে এসেছি, আর এসেই দেখো পুজোর ঘর দেখলাম, মাকে দর্শন করলাম, এসে মাকে প্রণাম করে নিলাম। আর পুজো এখনও শুরু হয়নি, পুজোটা অনেক রাত্রেই শুরু হবে। তো সব কিছু গোছানো গোছানো হচ্ছে এখানে। তারপর একটু পকোড়া খেয়ে নিচ্ছিলাম, ভেজ পকোড়া করেছিল, তো পকোড়া খেয়ে নিচ্ছিলাম আমি বসে আর সোনা পাপা বসে। আর আমি বান্টিকে জিজ্ঞেস করছিলাম তুমি খাবে, ও বলছিল না তোমরাই খাও। তারপর খাওয়ার পর সোনা পাপা একটু জুস নিয়ে নিল, তো জুসটা খেয়ে নিল। আমি আর জুস খাইনি, আমাকে সোনা পাপা বলছিলো তুমি খাবে, তা আমি বলছিলাম না খাবো না। ও খাচ্ছিলো পুদিনা পাতার জুস, আর এদিকে দেখো বান্টিও নিয়ে নিয়েছে, ও খাচ্ছিলো। তারপর ওখান থেকে খেয়ে বেরোনোর সময় আমি আবার মাকে ভালোভাবে একটু দর্শন করে নিলাম। মাকে দর্শন করে এখন আমরা চলে এসেছি প্রসাদ খাওয়ার এখানে। তো প্রসাদ খাওয়ার ব্যবস্থাটা অন্য জায়গায় করেছিল, সেখানে এসে বসেছি। আর প্রসাদে করেছিল দেখো ও কি পছন্দের প্রসাদ আমার, খিচুড়ি, বেগুনি, আলুর দম। তো প্রসাদটা দিয়ে দিয়েছে আমাদেরকে আর সোনা পাপা, আর আমি কিন্তু খেতে শুরুও করে দিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমরা। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। এই যে বান্টি গাড়ি নিয়ে চলে এসেছে, এখন আমরা চলে যাব বাড়ির পথে। তো বাড়ির পথে যাওয়ার সময় তো অনেকটাই বেশ রাত্রির হয়ে গেছিলো। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে এখন ওর বন্ধু একটু আমাদের বাড়ির জন্য একটু প্রসাদ দিয়ে দিল মায়ের পুজোর। তো এটা নিয়ে এখন আমরা বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করো।